গুড মর্নিং সবাইকে, welcome back to my channel Soumitra Sathi's Life. তো একটু আগে দেখলেন যে সৌত্রিক বেরিয়ে গেল স্কুলের উদ্দেশ্যে। তো এবার আমি সৌত্রিক চলে যাওয়ার পর এবার আমি খাওয়া দাওয়া করে আমি আবার আমার কাজে বেরিয়ে পড়বো। তো এখানে দেখছি মা কিছু কাজকর্ম করছে এখানে।
এখন তো অম্বুবাচী লেগে আছে, তাই ঠাকুরকে মানে গোপালকে একটু আম, দুধ, মিষ্টি গোপালকে সেবা দিতে হয়, তাই গোপালকে সেবা দিয়ে নামিয়ে রেখেছি। এখন এই বাচ্চাদের দিয়ে দেবো, ওরা আবার এটা প্রসাদ গ্রহণ করবে সব। আর গোপাল তো আসেনি ওখানে। এই সারাদিনই দু তিনবার করে গোপালকে সেবা দিতে হয়। আর আর কি বলি আপনাদের।
আর চলে আসলাম খাওয়ার উদ্দেশ্যে। তো আমার খাবার ব্যবস্থা অলরেডি শুরু হয়ে গেছে। এই যে মিসেস এদিকে রেডি খাবার তৈরির জন্যে। তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে আবার খাওয়ার পরে আবার পরের ক্যাপশানে আবার আসছি।
খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ।
কি খেলে দুপুরে?
পটল চিংড়ি দিয়ে একটা তরকারি, আর ঘাটকোল দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি।
ঘাটকোলটা ভালো লেগেছে?
সুন্দর লেগেছে।
কিন্তু রান্না করতে কেমন লেগেছে আমার?
খুব কষ্ট হয়েছে।
কারণটা কি সেটা একটু বলে দাও সবাইকে।
মিক্সচার গ্রাইন্ডারটা নষ্ট হয়ে গেছে, আমি এটা এখনো সারাই করিনি, আলসের ভাবের জন্য সারাই করা হয়নি।
সেই জন্য আজকে মানে কিছুদিন আগে মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে, তো আজকে বাবুর ঘ্যাটকোল বাজার থেকে ঘ্যাটকোল আনা লেগেছে। তো মনে নেই যে মিক্সার গ্রাইন্ডারটা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য কি আর আমার যে শিলটা আছে, যে শিলটাতে আমি আর কি রান্না করি, তো শিলটা একটু ছোট, মানে এই অল্প অল্প মশলা করার জন্য ঠিক আছে, মোটামুটি দুজন মানুষ খাবে তার জন্য যেটুকু মশলা লাগে সেইটুকুর জন্য ঠিক আছে। এবার বলো ঘ্যাটকোলের পাতা বাটতে গেলে মানে আমার শিলটা খুব একটা বড় না, একদমই ছোট, দেখাবো এক সময় আমি। এবার ওই ঘ্যাটকোলের পাতা তাহলে বাটতে গেলে কি অবস্থা হয় তোমরাই বলো। মানে আমার আজকে কাল ঘাম ছুটে গেছে ঘ্যাটকোলের পাতা বাটতে গিয়ে। হ্যাঁ, খেতে হয়তো খুবই টেস্ট লাগে, কিন্তু রান্না করাটাই চাপের। যদি মিক্সার গ্রাইন্ডারটা ঠিক থাকতো তাহলে কোনো অসুবিধা ছিল না। আর আমার ইদানিং একটু প্রবলেমই হচ্ছে, যেহেতু মিক্সারটা নষ্ট হয়ে গেছে, মানে নষ্ট মানে কি মিক্সার গ্রাইন্ডার যে মেশিনটা সেটাও নষ্ট হয়ে গেছে, এবং যে বাটিগুলো থাকে সে বাটিগুলোও নষ্ট হয়ে গেছে, মানে আবার নতুন কিনতে হবে, তারপরে ইউজ করতে হবে। আর আমি তো এমনিতেই সবসময় একটু ব্যস্ত থাকি, তো আমার মিক্সার গ্রাইন্ডারটা আমার মানে খুব খুব কাজে লাগে, তো ওটা ছাড়া আমি চলতেই পারি না। আর এখন সেটা ছাড়াই আমাকে সব কিছু করতে হচ্ছে, তো অনেকটা টাইম আমার ওখানে লস হয়ে যাচ্ছে, অনেক মানে কষ্টও হয়ে যাচ্ছে অনেক। তাহলে মিক্সার গ্রাইন্ডার কবে ঠিক হবে?
মিক্সচার গ্রাইন্ডারটা ভাবছি ঠিক করবো না, একটা নতুনই নিয়ে আসবো।
তাহলে তাড়াতাড়ি না আনলে তো সমস্যা।
হ্যাঁ নিয়ে আসবো, খুব শীঘ্রই নিয়ে আসবো, যাতে তোমার কোনো কষ্ট না হয় রান্না বান্না।
একটু জোরে বলো, তুমি যা কথা বলছো আমার অডিয়েন্স পর্যন্ত আর তোমার অডিয়েন্স পর্যন্ত পৌঁছাবে না, একটু জোর আর একটু একটু মানে ভয়েসটা একটু ফাস্ট করো।
আমি তো জোরেই বলছি, মিক্সচার গ্রাইন্ডার আমি একটা নতুন নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, thank you.
ওইটা তুমি বাতিল করে দাও। আর
আচ্ছা, বাতিল তো এমনি হয়ে গেছে ওটা, মানে আগে একবার সারাই করা হয়েছে, মানে ওটা আগে একবার ঠিক করা হয়েছে, আগে একবারও খারাপ হয়ে গেছিলো, কয়েলটা নষ্ট হয়ে গেছিলো, তো ঠিক করা হয়েছে সেটা।
হুম।
তারপরে আবার সেদিনকে মানে যে মিস্ত্রি সে বলে গেছিলো যে ওটাতে মানে তিনটে করে তো সুইচে তিনটে করে এ থাকে, মানে তিনবার সুইচটা দিতে হয়, তো বলেছিল সবসময় দুয়ে দিয়ে চালাতে। তো সেই দিনকে মা কি একটা করছিলেন, তো সেই সময় মা তো অত মনে নেই, আর মা জানেও না ঠিক, মানে আমি জানি, তো মা ওই আর কি তিনে দিয়ে ওটা করে। তো যাই হোক, কয়েলটা আবার নষ্ট হয়ে যায়। তা ভাবছি যে, তো সেই জন্য ভাবছি যে ওটাকে আর ঠিক না করে আবার একটা নতুন আর কি অর্ডার করবো। তো যেহেতু ওটা অলরেডি মানে দুবার খারাপ হয়ে গেছে, তো আবার করলে আবারও খারাপ হয়ে যেতে পারে, তো একটু ওয়েট করছি সেই জন্য একটু কষ্ট করছি, কারণ কষ্টের ফল লাস্টে ভালো হয়, তো সেই জন্য ওয়েট করছি যাতে নতুন আসে। দেখো ভিডিও করবে না বলে ভিডিও করার ভয়ে কোথায় গিয়ে লুকিয়েছে, কই দেখি, কই সে দেখা যাচ্ছে না তো, কই সে? আচ্ছা এখানে আছে, দেখো ও ভিডিওতে আসবে না সেই জন্য লুকিয়েছে, দেখো কোথায় গিয়ে, এই যে দেখতে পাচ্ছ, এই দেখো এই যে লুকিয়ে আছে এখানে, ভিডিও করবে না সেই জন্য। এই যে
ভিডিওটা
দেখেছো, সবসময় বলি না খেলা, এই দেখো এখনো খেলা।
খেলা দেখো, খেলা দেখো।
শুয়ে পড় তাড়াতাড়ি
না আমি শোবো না।
তাড়াতাড়ি। কি বলেছি প্রতিদিন
প্রত্যেকদিন তুমি কিছুই বলো না।
যে শোন, ভোরবেলা উঠেছিস, উঠেছিস তো, তাহলে আমি কি বলেছি প্রতিদিন কি করতে?
হ্যাঁ হ্যাঁ না সত্যি, হ্যাঁ সত্যি কথা।
না শুধু বলেছি, সত্যি কথা বল, মানুষ ভালোভাবে, আমি আমার দিকে তাকা, কি বলেছি বল, আমি কি প্রতিদিন কি বলেছি যে কি করতে হয়? ভোরবেলা উঠেছি, উঠে গিয়ে স্কুলে গিয়ে ব্রেন ঘামিয়ে পরীক্ষা দিয়েছিস, তার জন্য কি করতে হবে আমাদের?
হুম হ্যাঁ, তার জন্য তো ব্রেন রেস্ট দিতে নেই, রেস্ট দিতে নেই।
ব্রেনটাকে রেস্ট দিতে হবে। আর ব্রেন
আচ্ছা ধরে নিলাম রেস্ট দিতে।
কি পরিমাণে বদ হলে তারা এরকম করতে পারে? বলছে, আমি বলছি ব্রেনটাকে কি করতে হবে, বলছে ব্রেনটাকে রেস্ট দিতে নেই। মানে বুঝতে পারছো তোমরা যে কি লেভেলের বদমাইশ।
আচ্ছা ঠিক আছে, তাই ওটা আমি শুধু 10 মিনিট খেলবো, তারপরে এসে হচ্ছে।
হ্যাঁ, খেলা পরে হবে, আগে রেস্ট, আগে রেস্ট, তারপরে খেলা।
রেস্টের পরে তুমি খেলতে দাও না, রেস্টের পরে তুমি খেলতে দাও না।
বন্ধ কর এগুলো, বন্ধ কর এগুলো, বন্ধ কর। তুই তো এমনিই, আমি তো পাশে ঘুমাবো, তুই টুকুস করে উঠে কখন চলে যাবি?
আমি তো উঠি তো অনেক পরে, যখন আমার ঘুম ভাঙে আমি তখনই উঠি।
বন্ধ কর এখন এটা।
কি এটা, কি এগুলো?
বেব্লেড।
হ্যাঁ, আর এই বাটিটা কোথায় পেলি? বাটি না কি এটা?
এটা এটা ওটা বেব্লেডের সঙ্গে দিয়েছিল।
ঠিক আছে, তাহলে শুয়ে পড়, শুয়ে পড়, ঝটপট ঝটপট ঝটপট, ফাস্ট ফাস্ট ফাস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝটপট শুয়ে পড়।
না।
বিকাল হয়ে গেছে যেহেতু, আমরা আমার দুই বন্ধুর জন্য এখানে দাঁড়িয়ে আছি।
আমরা হাঁটার জন্য বেরিয়েছি, মোটর সাইকেলে করে যাচ্ছি, আমার সামনে দুই পার্টনার যাচ্ছে।
তো আমার দুই বন্ধুকে নিয়ে বেরিয়ে পড়েছি। ওই দেখতে পাচ্ছেন আগে মোটর সাইকেলে যাচ্ছে, পিছনের আমার যে বন্ধুটা একটু মোটা, চেহারা ভারী, ও সবসময় রিল্যাক্স ফিল করে। হ্যাঁ, ও রিল্যাক্সে একেবারে মাঠে গিয়ে হাঁটা হোক না হোক গল্পটা প্রচুর করে।
এই যে আমাদের রিল্যাক্স বাবু, হ্যাঁ, ইনি মাঠে দৌড়াতে যায় না, শুধু রিল্যাক্স করে। হ্যাঁ, কোনোদিন দৌড়ায় না, শুধু রিল্যাক্স।
আসলে ও একটু চেহারায় ভারী তো, ওই জন্যে ওর হাঁটতে খুব কষ্ট হয়। এবার এমনই অবস্থা, ও হাঁটবে, আমাদেরকেও মানে ও না যদি না হাঁটে আমাদেরকেও হাঁটতে দেবে না, এটা ওর হচ্ছে উদ্দেশ্য, ঠিক আছে।
আমরা যেখানটায় হাঁটতে যাই সেটা আমাদের বাড়ি ছাড়া একটু দূরে, ওই জন্য আমরা বাইকে যাই, গিয়ে ওখানে বাইকটা রেখে দিয়ে তারপরে আমরা ইভিনিং ওয়াক শুরু করি। আকাশে মেঘ করে আছে, জানি না বৃষ্টি হবে কিনা। আরে ভালো আছিস?
দেখতে পাচ্ছেন আমরা যেখান দিয়ে আর কি হাঁটার জন্য যাই, রাস্তাটা কত সুন্দর ঢালাই রাস্তা, এবং প্রচুর মানে বিকালে প্রচুর লোকজন আসে এখানে। আর দুই দিকে একেবারে সবুজ সবুজ, আর প্রচুর লোকজন না এই টাইমটায় এই মাঠে আসে আর কি, এই পরিবেশ দেখতে। এত সুন্দর পরিবেশ আর কি আমাদের গ্রামের মধ্যে। আর চারিদিকে দেখতে পাচ্ছেন হালকা হালকা মেঘ করে আছে, এবং মেঘের মাঝখানে দিয়ে আর কি রাস্তাটা এমনভাবে যাচ্ছে যেন একটা অসাধারণ একটা ফিলিংস লাগবে। যারা এখানে কোনোদিন আসেননি, যদি আসেন দেখলে এত ভালো লাগবে এইখানকার পরিবেশ। মানে বিকালবেলা যে না গেলেই নয় আর কি। আমাদের প্রত্যেক দিন যখন বিকাল হয় না, তখনটাই মনের মধ্যে কেমন হয়, কখন মাঠের দিকে যাবো, এরকম একটা অনুভূতি হয় আর কি মাঠে গেলে। এত সুন্দর পরিবেশ আর কি মাঠের। আর এই দেখেন পাট গাছ তো সব হয়ে বেড়ে যাচ্ছে আস্তে আস্তে, কদিন পরেই অবশ্য পাট কাটার সময় চলে আসবে, তারপরে আরও ভালো লাগবে পরিবেশ। তো এই দেখতে পাচ্ছেন আমি ওই বাইক চালিয়ে যাচ্ছি, এত সময় ভিডিও করছিলাম বলে নিজেকে দেখাতে পারছিলাম না। তো আমি এই চালিয়ে যাচ্ছি আস্তে আস্তে সামনের দিকে, আর আমার দুই বন্ধু সামনে আছে। হ্যাঁ, তো আমরা প্রায় পৌঁছে যাওয়ার মতো হয়েছি। ওইখানটাতে বাইক রাখবো এবং রেখে তারপরে ওখান থেকে আমরা হাঁটা শুরু করে দেবো। এসে গেছি প্রায়, আর একটুখানি আছে। তো এখানে গিয়ে আমরা স্ট্যান্ড করে আবার আরও যেসব প্রাকৃতিক দৃশ্য যেগুলো আছে সেগুলো এবার দেখাবো। তো প্রায় এসে গেছি, এবার ওখানে গিয়ে বাইকটা রেখে পরবর্তী যে মাঠের মধ্যে যে রাস্তাটা গেছে সেটাকে দেখাবো। আসছে, এই এসে গেছি প্রায়, এই তার একটুখানি আছে।
না, তোর আমার ভিডিও টিডিও তুলতে হবে না, তো তোর মতো বান্দরের না।
আজকে একটু অন্য পরিবেশ দেখাই। বৃষ্টি যেহেতু হয়েছে, মাঠে কাদা, চারিদিকে কাদা, জলও জমে গেছে এদিকে। আমার এই দুই বন্ধু চলেছে হাঁটতে হাঁটতে। আজকে আমরা আর হাঁটাহাঁটি করবো না, আজকে এমনি দৌড়দৌড়ি হবে না, আজকে শুধু একটু হাওয়া খাওয়ার জন্যেই এদিকে আমরা যাচ্ছি। কি সুন্দর পরিবেশ।
তো ওই মানে গাড়িটা রেস্ট্যান্ড করেছি, করে আমরা হাঁটা শুরু করে দিয়েছি অলরেডি। দেখতে পাচ্ছেন পাশে ফাঁকা মাঠ, ঠিক আছে, এইদিকে আবার পাট গাছ সব হয়ে আছে, আর ওর মাঝখান দিয়ে একটা রাস্তা বেরিয়ে গেছে। এত সময় ছিল ঢালাই রাস্তা। এই দেখেন পাশে এখানে একটা ছোট্ট একটা মানে খানা টাইপের আছে আর কি, এখানে জল জমে আছে। এবং এই যে যেহেতু বৃষ্টি হয়েছিল প্রচুর, তার জন্য এই মাঠের মধ্যে কাদা হয়ে আছে। আমরা অত দূর হয়তো যেতে পারবো না, তাও যতটা যেতে পারি ততটাই দেখাচ্ছি। আর এই যে এইসব হয়ে আছে সব ঘাস, এগুলো জমে আছে আর কি, এগুলো এখনও চাষের কিছু করিনি। আর ওই দূরে দেখা যাচ্ছে কলা গাছ, ওগুলো হয়ে আছে। আর আকাশটা দেখছেন কত সুন্দর লাগছে আর কি, পরিষ্কার আকাশ, এবং জায়গায় জায়গায় একটু মেঘ আছে অবশ্য, হয়তো বৃষ্টি আসলেও আসতে পারে, কিন্তু ম্যাক্সিমামটা পরিষ্কার এবং হাওয়া বইছে। এবং আমি একটু উপরে উঠে দাঁড়িয়ে ভিডিওটা করে দেখাচ্ছি, দূরে কত দূরে সব সবুজ আর সবুজ চারিদিকে। এখানে তো ম্যাক্সিমাম ঘেরি চাষ করছে সবাই, এখন তো এমনি চাষ বন্ধই হয়ে গেছে, শুধু এখন মাছের চাষটাই বেশি হচ্ছে। তো এই আমরা আবার চলে এসেছি ওদিক থেকে ঘুরে, এবার আমরা বাড়ির দিকে রওনা দেবো আর কি। তো এই চারিদিকে এইখানে আমাদের একটা ভাই আছে, ও এসছে ওখানে বেড়াতে এসছে, ওর বাচ্চাটাকে নিয়ে এসছে। হ্যাঁ, খুব কিউট বাচ্চাটা আর কি, আমাকে ভিডিও করা দেখে কী সব বলছে ওর বাবার সঙ্গে। আবার এই দেখুন, আবার এই মেঘ চোখ করে আসছে আস্তে আস্তে। হ্যাঁ, মেঘের জন্যে আমরা আর বেশিক্ষণ ওখানে দাঁড়াতে পারবো না, হঠাৎ যদি বৃষ্টি চলে আসে তো পুরোটাই ভিজে যেতে হবে। তো এই সেই বাচ্চাটা, ও খুব মানে হাসি খুশি ও। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বাড়াবো না। তো বিকালের যে মনোরম পরিবেশ আর কি, এটা খুবই সুন্দর। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করবেন।